এমনি করে কতদিন চলবো আমগো? তোমার আমি কইছি না আমগো বড় লোক হওয়া লাগবো? আমার কত শখ আমি বড় লোক হমু, আমি সুখী হমু, কিন্তু কিছুই হইতেছে না।
এত চাহিদা ভালো না, মানুষের এত চাহিদা থাকতে ভালো হয় না, আল্লাহ নারাজ হয়। এবারে গরিব থাকবো না বড় লোক হ্যাঁ তো আল্লাহ ঠিক করবো, আল্লাহ একদিন আমাকে বড় লোক বানাই দেবে না দেখিস।
তোমার এই রিক্সা চালায় তুমি জীবনেও বড় লোক হতে পারবে না।
আমি কি চেষ্টার কোনো ত্রুটি রাখছি? এ হন, এই যে তোর কথা অনুযায়ী আজকেও পাঁচশো টাকা বেশি দাম করছি। কি কি মনে করো? এই ধর, এ দিলাম।
তোমার এই পাঁচশো এক হাজার টাকা ধান্দা দিয়ে আমি জীবনেও সুখী হতে পারবো না। তোমার টাকা তোমার কাছে রাখো।
আরে সর ভাই, কথা কইতে এসেছিলাম ভাই।
হ্যাঁ বলো।
গরিব মানুষ ভাই, যদি কিছু সাহায্য সহযোগিতা করতেন তাহলে খুব ভালো হইতে। ওই আমার ছোট ভাইটা ভাই ওই যে টাকা ভার্সিটিতে চান্স পাইছে, সামান্য কিছু টাকার অভাবে ভর্তি হইতে পারতেছে না। গরিব মানুষ, ওই সামর্থ্যও নাই। আপনার তো শিক্ষিত মানুষ, পড়াশোনার মর্যাদা বোঝেন।
হিরে সুজন, ধান্দাবাজি শুরু করছস নি? তোর তো কোনো ছোট ভাই নাই, এ বেটাতে মিথ্যা তোকে টাকাটা নিতেছস কেন?
কেডা তুমি? এই চিনি না ভাই, এই যাও মিয়া।
কিরে মানুষের সাথে মানে প্রতারণা করস তুই? হ্যাঁ
মিথ্যা কথা কইতেছে ভাই, চিনি না তো ভাই। ভাই মারেন না ভাই, ভাই মিথ্যা কথা কয় ভাই, আমার ভাই বাড়ির কথা কইছে ভাই।
এ ভাই মারামারি করেন না ভাই। আরে ভাই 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 কার কার মারে ভাই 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 আর কি হইছে? আমি মাপ চাইতাছি অগপক্ষ হয়ে, আপনারা যান সবাই যান। তোর এমনি মারলো কি লেগা কি করছস?
শখ করে ভালোবাসা একটা মাইয়ের বিয়ে করছিলাম, তার নানান ধরনের চাহিদা, কতক্ষণ এটা লাগবে ওইটা লাগবে, হাতের বালা দাও, চুল দাও, রেসি দাও, ভালোবাসা থাকবে, রান্না করতে পারবে না, এটা করতে পারবে, ওটা করতে পারবে না। আমার হাতে দিন মাসের তার ভিক্ষা করে টাকা নাও, নানান ধরনের কথা বার্তা, এর লেগে মাসে তার সাধ্য হচ্ছে, এর লেগে মানুষে মারছে। আমার প্রতিদিনের অবস্থা এইটা, কেউ জানে না।
হায় রে ভালোবাসা, যার লাগে তুই এত কিছু করতাছস, হে তোর লগে ছলনা করলে।
কার কথা কইতেছিস? কার ছলনাময় কইতেছিস? হ্যাঁ
কারে আবার তোর বউ রে? তুই এদিক দিয়ে এত কষ্ট করস, এই যে রাস্তাঘাটে এত মাইর খাস, আর তোর বউ কি করে তুই জানোস? গোপনে কি করে? হুন্ডা দিয়ে পলাবেনের লগে ঘুরে।
হ্যাঁ আমার তো পছন্দ হয়েছে, আমি কইছি না আপনি আমার এত শখ পূরণ করতেছেন, আমি খুশি হবো না? আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আপনি তার শাড়িটা পরে এমন সমস্যা নেই।
ময়না,
কি হয়েছে তোমার? এরম মারছে কেডা?
হাত হরা, তুই কালকে শাড়ি পরে কালোকে দেখা করতে যাবি। তুই চুপ করে আছিস কি লেগা? কথা ক। আমি এবার বুঝতে পারছি রফিকে ঠিকই কইছিল, পর পুরুষের লগে দেখা করতে যাস। আমি পোলা দিন রাত চব্বিশটা ঘন্টা খাড়ি, তিন বেলা রিক্সা চালাই তোরে সুখী করার লেগিয়া। তুই কইছিস তুই রানতে পারবি না সিরিয়ালে খাড়াইয়া। আমি কইছি আমি তিন বেলা রানমু, রিক্সাও চালামু, মানুষের লগে মিথ্যা কথা করি, দুই নম্বর করে ঠকবাজি করি, খালি তোরে সুখী করার লাগিয়া। আর এক জায়গায় সুখ খুঁজে বেড়াস। এই এত তোর কি এর চাহিদা? লাং জুড়াইছস, বাতার জুড়াইছস না? ওই তোর কত চাহিদা? কত চাহিদা তোর? কত চাহিদা তোর?
যা করছি একদম ঠিক কাজ করছি। আই তুই আমার কি দিছিস? হ্যাঁ, তোর মতো একটা ফকিনি রিকশাওয়ালার বিয়ে করাটা না আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। সামান্য চিপস চকলেট ছাড়া কি দিতে পারছস? তোরে আমি কইছি আমি সুখী হবো, আমি বড় লোক হইতে চাই, তুই পারছিস আমার সেটা করতে? তোরে বিয়ে করে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে। আর যে লাঙ্গের কথা কইতাছস না, ওই লাঙ্গই হইছে আমার জীবনের সেরা পুরুষ। আপনার বাসাটা কিন্তু সুন্দর আছে, একদম আমার মনের মতো। আপনি না আমার কইছেন আপনি আমার ভালোবাসেন, আমি তো সুজনটা ছাইড়া আয়া পড়ছি। চলেন আজকে আমরা বিয়ে করে ফেলাই।
বিয়া বিয়া তো আমি তোমারই করব, তুমি আমার একটু সময় দাও, আমি কাজে অফিসে একটা ফোন দিয়ে আসি। এখানে থাকো।
হ্যালো ওস্তাদ, মালটা হাতে পেয়ে গেছি, আজকেই ডেলিভারি দিয়ে দেবো।
বয়স কেমন? কষি নাকি পাকা? দাম হইব তো?
বস আপনি কোনো চিন্তাই করেন না দাম নিয়ে। বিয়ে হয়েছে মাত্র এক মাস সংসার করছে, আর কয়েকদিন চেষ্টা করেই আমি পটায় ফেলাইছি। এখন আইছে আমার বিয়ে করতে। আমি তো কাজী অফিসের কথা কয়ে মালটা আপনার কাছে ডেলিভারি দিয়ে দেবো।
সুজন, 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 আমাকে মাফ করে দাও সুজন, আমি অনেক বড় অন্যায় করে ফেলাইছি তোমার লাগে, আমি অনেক বড় ভুল করে ফেলাইছি। আমি অতিরিক্ত লোভ করতে গিয়ে আমি আমার সুখ শান্তি সব কিছু হারায় ফেলাইছি। সুজন, তুমি আমার মাফ করে দাও। আমি না বুঝতে পারি নাই, আমি হয়তো ভাবছিলাম হয়তো এই টাকা অর্থ এটির মধ্যে সব সুখ, কিন্তু আসলে এটির মধ্যে সবকিছু না। তুমি যে আমার কইতা না যে আমরা যেমন আছি আল্লাহ আমাকে ভালো রাখছে, আমরা আসলে ভালো আছিলাম।